আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের এই যে কাশ্মীরি উলে কাটওয়ার্ক করা যে শালগুলো রয়েছে, এগুলো কিন্তু নতুন কিছু শাল আসছে, তাই না?
জি, একবার নতুন ডিজাইন।
এগুলো এখন স্যাম্পল পিস হিসেবে কিছু আসছে, যারা পাইকারি নেবেন প্রত্যেকটা কালার আপনারা পাবেন। শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আজকে ম্যাক্সিমামগুলো হচ্ছে মসলিন কাটওয়ার্কের মধ্যে, দুইটা ডিজাইন আছে একটু ডিফারেন্ট, যেটা হচ্ছে আপনার অল ওভার শালে হচ্ছে কাজ করা, আর এটা হচ্ছে আপনার ইয়াটা মসলিন কাটওয়ার্ক যে শালটা ওইটা রয়েছে। সো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
আমরা এটাই দেখাই, মসলিন কাটওয়ার্কের,
আচ্ছা, এটা দিয়ে দেখা। হ্যাঁ, মসলিন দিয়ে যে কাটওয়ার্ক ডিজাইনটা আছে দেখাই। দেখেন, এটা হচ্ছে পুরো শলে এই ডিজাইনটা থাকবে। হ্যাঁ, পুরো শলে, এটা কিন্তু কাশ্মীরি উলের, ঠিক আছে? দুই সাইড এরকম ইয়া থাকবে। আর এই শালগুলোর অনেকগুলো কালার হয়, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই শালটার প্রাইস থাকবে পাইকারি দাম, কারণ নিউ স্বর্ণের পাড় হচ্ছে হোলসেল শপ, আপনারা পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। শালগুলো একদম স্ট্যান্ডার্ড সাইজ যেটাকে বলে সেটা। এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই সুন্দর একটা শাল। এটার দাম কত পড়ছে?
মাত্র 2050 টাকা।
অনলি 2050। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম মাত্র 2050।
2050 টাকা,
এটা ব্লুর মধ্যে অনলি 2050 টাকা। এটা একটা আছে মেরুন কালার, প্রাইস সেম, মাত্র 2050 টাকা।
50,
এই সুন্দর শালটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 2050-এ।
2050 টাকা,
এটা দেখেন, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস 2050।
50,
যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে ডিজাইন, মাত্র 2050-এ। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার, সেম 2050।
2050 টাকা মাত্র।
এটা একটা আছে সেম 2050 টাকা। আচ্ছা, এই শালটা একটু দেখিয়ে দিই ভিউয়ার্স। এটা একটা সুপার হিট কালেকশন, বাট এবার তিনটা কালার আসছে না, তিনটা কালার আসছে, আরো কালার আসবে, মানে স্যাম্পল হিসেবে চলে আসছে।
তিনটা কালার আসছে, আসবে আরো সামনে, আপাতত আমরা এগুলো দেখিয়ে দিচ্ছি।
এই ডিজাইনটা কিন্তু প্রচুর হিট। আপনারা যারা গত বছরের ভিডিও আমার দেখেছেন আপনারা জানেন প্রচুর হিট। এটা হচ্ছে মসলিন কাটওয়ার্কের একদম প্রিমিয়াম একটা শাল। এটার দাম কত পড়ছে?
প্রায় দেখি 2050,
2050। তিনটা কালারই সুন্দর কালার, গোল্ডেন কালার, এটা মফ পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু এটা। এই যে মফ পিঙ্কটা খুব সুন্দর লাগছে। আর একটা কালার হবে এই যে পেস্তাটিও যে কালারটা রয়েছে ওইটা দেখেন, খুবই সুন্দর। এই যে পেস্তাটিও টাইপের যে কালারটা রয়েছে ওইটা দেখেন, খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে 2050 টাকা।
মাত্র 2050 টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা মনে হয় তিনটা আসছে না, এটা তিনটা কালার আসছে দেখেন, এটাও খুবই সুন্দর, মানে এগুলো কালার আরো আসবে।
তিনটা ডিজাইন, তিনটা কালার হবে।
হ্যাঁ, এই যে যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই কাজটা পুরো শলে রয়েছে। এই যে এটা একটা কালার থাকছে, এটার দাম কত পড়বে?
প্রায় দেখি 2050।
2050। আরো আছে, আমরা দেখাই। এই যেটা আসছে 2050 টাকা, এটারই আরেকটা কালার, অনলি 2050 টাকা। আচ্ছা, এরপরে যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কি পার ডিজাইন করা। হ্যাঁ, এটা হচ্ছে পার ডিজাইনের মধ্যে, এটা আবার ভিতরে কোনো কাজ নেই, পারে ডিজাইন আসছে, তাই না?
জি, এই যে দেখ,
এই যে এটা হচ্ছে যারা এই শালের মধ্যে একটু সিম্পল লুক চান তারা এটা নিতে পারেন, খুবই প্রিমিয়াম।
এটার কোয়ালিটি খুবই প্রিমিয়াম। দুই পাশে টার্সেল করা হবে, যে চারটা করে টার্সেল।
ওকে, টার্সেল, এটার দাম কত পড়ছে?
প্রাইস একই 2050,
2050। কালার দেখাবো, অনেকগুলো করে কালার আছে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা রেড কালার, 2050, টুকটুক একটা রেড, মাত্র 2050-এ।
2050 টাকা,
আরো কালার থাকবে। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, গ্রে কালার, প্রাইসটা কি
2050 টাকা,
2050। এটা দেখেন ব্লুর মধ্যে, সেম দাম 2050 টাকা।
2050 টাকা,
কালার প্রিন্ট খুবই সুন্দর, মাত্র 2050-এ। আরেকটা আছে এইটা দেখেন মফ পিঙ্ক কালার, সেম দাম
2050 টাকা,
2050 টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাব, নেক্সট আরো একটা ডিজাইন দেখাবো, কাটওয়ার্কের মধ্যে দেখাই। হ্যাঁ, কাটওয়ার্কের মধ্যে দেখাই, দেন আপনাদেরকে ওইটা দেখাবো। এটার মধ্যে অনেকগুলো কালার আসছে, ঠিক আছে। এই যে কালারটা সুন্দর দেখেন, এই যে মানে পেস্তা কালার যেটা, এই যে খুব সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে 2050।
মাত্র 2050,
এই ডিজাইনটা একদম নতুন না, এটা কাটওয়ার্কের, এটা কাটওয়ার্কের একদম নতুন ডিজাইন, মসলিন কাটওয়ার্কের একদম নতুন।
একবারে নতুন।
প্রাইস পড়বে হচ্ছে 2000, অনেকগুলো কালার, এটা ফুল সেটই আসছে মনে হয় না,
এটা ফুল সেট আসছে,
2050। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র 2050-এ এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সেম 2050। আরেকটা কালার থাকবে এটা, সেম প্রাইস মাত্র 2050 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র 2050-এ। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 2050 টাকা। এটা খুব সুন্দর মেরুন কালার, সেম প্রাইস 2050।
2050 টাকা।
ওকে, ব্ল্যাকের উপরে এটাও খুবই সুন্দর, সেম প্রাইস 2050।
এটা হবে কালো
ওকে, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখন ডিজাইন দেখাচ্ছি। এইটা আমার পার্সোনালি আজকে খুব ভালো লাগছে। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক টাইপের না, এই যে এটা হচ্ছে মাল্টি কাজের, এই যে কাজটা দেখেন, এটা একটু ডিফারেন্ট, মানে এতক্ষণ যে দেখিয়েছি তার মধ্যে ডিফারেন্ট।
এমব্রয়ডারি, মাল্টি কাজ করা। হ্যাঁ, এগুলো তো টার্সেল করা থাকবে।
এই কারণে চার কারণে চারটা টার্সেল হবে। এই শালটার প্রাইস কত পড়বে?
সেম প্রাইস 2050,
2050। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার, প্রত্যেকটা শালেই কিন্তু এরকম কাজ করা, দেখেন এরকম কাজ আছে 2050-এ। আচ্ছা, আরো কালার থাকবে, ব্ল্যাক কালারটা দেখেন, ওয়াও, ব্ল্যাকটা খুবই সুন্দর। ব্ল্যাকের মধ্যে মনে হয় দুইটা অপশন আছে, একটু পাশাপাশি দেখাই। এই যে এটা একটা কাজ, একটু ভাঁজ করা অবস্থায় দেখেন এটা, এই যে দেখেন এইটা একটা কাজ থাকবে, এইটা আরেকটা কাজ থাকবে, কাজের কালার চেঞ্জ, এখন আপনারা যেটা নিতে চান, ঠিক আছে। প্রাইস সেম থাকছে না, 2050।
মাত্র 2050,
এটা একটা আছে কালার দেখেন, মাস্টার্ড কালার, কি সুন্দর, সেম প্রাইস 2050-এ। লাস্ট যেটা রয়েছে এটা গোল্ডেন কালার, প্রাইস সেম মাত্র 2050 টাকায় এই সুন্দর শলটা পেয়ে যাবেন।
2050 টাকা হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। নিতলা চলে আসতে হবে নিউ সোনালী পাড়, যেটা হচ্ছে 5/47 48 ইস্টার্ন মল্লিকা 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।